To you.
খাওয়া মতো হয়েছে।
এই যে আমরা রেডি হয়েছি। ওঠো ওঠো, যাও দিয়ে আসো। মিষ্টি ভালো। তাকিয়ে দেখলো যে কোথায় আসলাম। গুড মর্নিং। সকাল সকাল এই যে খেতে বসে গেছে। আজকে স্নান টান করে একবারে খেয়েছি, আর আমি একাই খেলাম। আর দেখো এই যে অবস্থা, দেখো এখনো আজকে খাইনি। মেয়ে উঠে যাচ্ছে মনে হচ্ছে, ঘুমাচ্ছে দুইজনে মিলে। কি গো, ওঠো ওঠো, যাও দিয়ে আসো। দুইজনেই ঘুমিয়ে পড়ছে। ওই বাবার কোলে তো ও নিশ্চিন্তে ঘুমাচ্ছে, তুমি আবার নিশ্চিন্তে ঘুমায় না, তাহলে কিন্তু ও পড়ে যাবে। সোনা পাখি বাবার কোলে দেখো শুয়ে রয়েছে। নামাও না, নিয়ে খেয়ে নাও এবার।
কত আনন্দ ছিল।
আনন্দে ওই হাসি দিল আমার মা। আমাদের এখানে বেলে বাজারে খুব সুন্দর মিষ্টি পাওয়া যায়। এই যে মা মিষ্টি খেতে চেয়েছিল, তাই এতগুলো মিষ্টি নিয়ে চলে এসছে। কেমন মিষ্টি? ভালো না? সত্যি আমাদের বেলে বাজারের দোকানে মিষ্টি ভালো না। তুমিও খাও, আমি যে খাচ্ছিলাম।
না খাবো না, খাবো না, খাবো না।
খাও।
আমি একটু দই খাবো খাওয়ার পর।
এই নে, একটু নে।
না।
জানো তো, আমি ঠিক মিষ্টি লাভার না, মানে অতটাও মিষ্টি পছন্দ করি না, কিন্তু খাই। আর অনেকগুলো মিষ্টি এনেছিল, তার মধ্যে আমি নিয়েছিলাম রসমালাই। রসমালাইটা খেতে খুব ভালো ছিল। যদি বলো যে মা হওয়ার পরে সব থেকে ভালো ফিলিংস কোনটা, তো আমি বলবো এইটা। প্রত্যেকবার খাওয়ানোর পর আমি ওকে এরকম করে কোলে তুলি, মানে খাড়া করে রাখি ঢেকুর তোলানোর জন্যে। এই ফিলিংসটা সত্যিই ভাষায় প্রকাশ করার মতো না। মনে হয় যেন আমি পূর্ণতা পেয়েছি, মানে আমার।
নিয়ে এসছো
This is sandwich.
Sandwich আর কি।
This is vegetable, your favourite. এই যে
হ্যাঁ, ভেজিটেবলটা খাবো আমি।
ভালো আছে
এত কেন, এত কেন? বেগুনি।
বেগুনি।
আমার আলনার অবস্থা খুব খারাপ। চপ
চপটা খুব টেস্টি গো।
খাও তুমি, মেয়েকে আমার একটু দাও তাহলে
গেজা কি খাবা
ভেজিটেবল।
আমা? শোনো শোনো শোনো,
আজকে হলো চিনি সোনার জন্মদিন। আজকে আমরা প্রথম নেমন্তন্ন খেতে যাচ্ছি। এখন আমরা রেডি হয়ে গেছি। এখন সোনামাকে রেডি করালাম।
ওটা গাড়িতে পড়ে না, গাড়িতে পড়াবে না।
থাক থাক থাক, পরাবো না, না না পরাবো না, পরাবো না। এই যে আমরা রেডি হয়েছি। চলো ওটা নিয়ে চলো তাহলে।
চলো গেটটা
আসো।
খুলে দাও।
ইয়েটা মুখে দিয়েছে।
ওরে বাবা,
নিমন্ত্রণ খেতে এসেছে।
প্রথমবার, প্রথমবার দিদির জন্মদিনে আসলো।
দেখেছো? ও মামি, আমি বাড়ি নেই।
চিনি দিদির জন্মদিনে।
বোনটার নাম কি? হ্যালো,
কি বললো?
বনি।
ভাইয়ের নাম ভাই।
বসো। এই মামনির ডাক দাও।
বল।
ভাইয়ের নামটা লাড্ডু, লাড্ডু। ভাইয়ের নামটা লাড্ডু, মনে থাকবে?
না, আর একটা ওইটা দিও না। হ্যাঁ।
কি দিয়ে কাটবে? সে চাকু তো ফেলে দিলে।
না, এই যে
চাকু ফেলে দিল না, চাকুটা নিয়ে তো ওই জায়গায় মনে ফেলে দিয়েছে।
আস্তে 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 কেটে ফেলো না, বাবারে ডাক দাও।
হ্যাঁ
কি কাটবে?
হ্যাঁ।
না, বাবা ধরো,
ধরেন দাদা, ওটা হাত ধরেন।
ধরো, হাত ধরো।
ঠিক আছে,
এই ওই লাড্ডুকে ধরো, ভয় না পায়, চিল্লাবে এখন। যাও। Happy birthday,
happy birthday to you, happy birthday dear Chini, happy birthday to you.
না না, একটু একটু গোলাপটা খাবো।
ও গোলাপ খাবে।
গোলাপ।
হ্যাঁ, এবার কোনটা খাবো?
গোলাপটা।
গোলাপটা।
টেস্টি টেস্টি মামা। কখন কাটবাটা?
খায় না দাদা, এই বলগুলি খায় না, এগুলি খায় না।
না, খাওয়া যায় এগুলো।
তুমি পারবে না,
পারবে না তাই। তুমি তো ছোট বেবি, তুমি কি করে নেবে? এই সামনে বসো, এই সামনে বসো। পড়ে যাচ্ছে না। এই যে নিয়েছো?
ভাই ছিল।
না, এটা কোনো ভাই তো মামা বাড়িতে।
ভাই ছিল। সকালে কাটবে ওটা।
আর আমার কথা শোনো, আর আমাদের কথা শোনো,
আমি
কালকে কি করে জানো বৌদি, একটা মেক কি যেন, মেক কি যেন ফেস ওয়াশ না নাকি ফেস ওয়াশ নিয়ে গিয়ে বেসিনের মধ্যে ফেলেছে।
সব নতুন ফেস।
এই তো শুরু আমাদের পাপা।
কি হবে?
বুনুকে কি দেবে?
এটা দেবো, তারপরে ফুলও দেবো না, তারপরে বেলুন দেবো না, তারপরে এটা বেলুন দেবো, তারপরে এটা দেবো।
এই কি দেবে?
না, কিন্তু এইটা আমি খাবো।
তাহলে বুনুকে কি দেবে?
তাহলে তো বুনু চলে যাবে।
বুনুকে কি দেবে তুমি?
আমি বুনুকে ফুটি দেবো।
ফুটি দেবে? আর কিন্ডার জয়টা তুমি খেয়ে নেবে? বুনুকে দেবে না? বুনুকে কি তুমি একটা হামি দেবে?
মা
মা বা না, দূর থেকে দাও, দূর থেকে দাও।
ওই সে ওই যে ওর বুনুর কাছে বসে ফেলেছে।
বুনু
বসো।
ওই সাইডের কথা।
আমরা কি কইছি যে জন্ম
দিকে তাকাচ্ছিল? ওই দেখি কোনো তাকায় নাকি? নাও হাত খোলো, হাত খোলো। নিয়েছো? থাকবে তোমার কোলে না নিয়ে নেবো? নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
তো বাচ্চারা না আরও বাচ্চাদের বেশি ভালোবাসে, মানে চিনি এত বুনু বুনু করছে যাওয়ার পরের থেকে, মানে বুনুকে কারোর কাছে দেবেই না।
আমার মতো হয়েছে, আমার মতো হয়েছে,
হ্যাঁ
আমার মতো হয়েছে জেঠিমা তাই বলছে।
তোমার কি বুকটা ফুলে গেল নাকি শুনে?
খুশি হয়ে গেলাম। আমার মতো
দুজনের মতন হলেই ভালো, না সবাই বলবে, সবাই একজনের কথাই বলবে, মতন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
চিনি মাম্মাও দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল, আর এখন বুনুকে যাতে কেউ না নিতে পারে তার জন্য দরজা বন্ধ করে রাখছে।
এরকম থাকবে,
যেতে পারবে না, যেতে পারবে না, থাক মামা।
আমার ঘুম হলে তারপরে
আর নিয়ে যেতে পারবে না, বুনুকে নিয়ে যেতে পারবে না, থাক।
ওঠো।
নিয়ে যেতে দেবো না, থাক।
না রাখি তাহলে কোনো কথা বলতে কোনো কিছুই নেই। আমি তোমার যে বুনুটাকে আজকে বাড়ি নিয়ে যাবো।
বুনুকে নিয়ে গেছি।
বুনুকে নিয়ে যাবো? নিয়ে যাই? হ্যাঁ?
আর না,
আমি বাড়ি নিয়ে যাই।
এই দেখো।
একটু নিয়ে যাই। না, আমি একটু কোলে একটা নিয়েছিলাম।
দাও, আমি কি শুয়ে দিই।
না, আমি একটু কোলে নিই না।
সোনামা এখানে এসে তো সবার কোলে কোলেই বেড়াচ্ছে, তো তবুও না বৌদি জানো তো দাদার সেই ছোট্টবেলার বালিশ কাঁথা ওইগুলো বের করে দিয়েছিল বনিকে। কি বলো তো, অনেক পুরনো জিনিস তো, এগুলোর মধ্যে একটা আলাদাই স্মৃতি থাকে। আর সেদিনও আমাদের বাড়িতেও মা সেদিন এসকের টুপি বের করেছে যে ওর মেয়ে পরবে। তো মানে পুরনো পুরনো জিনিসগুলো দেখলে সত্যিই মানে আগেকার দিনের কথা মনে পড়ে আর অনেক স্মৃতি থাকে লুকিয়ে।
ও ইয়ে কই, রুদ্র কই? রুদ্র রান্না করে। বলতে পারতো কেমন রান্না হচ্ছে। আমি বলেছি যদি ভালো না হয় না আজকে আমরা বলবো।
আমার সোনামাকে নিয়ে এই যে প্রথম চিনি মাম্মার জন্মদিনে আসলাম, আর অনেক দিন পরে বাড়ির থেকে আবার সবাই এক জায়গায় হলাম, খুব মজা হলো। আর আমার একটু বেশিই মজা হলো কারণ অনেক দিন পরে আসলাম তো তার জন্যই আর কি। আর এই যে খেতে বসে গেছি এখন, মেনুতে ছিল মটন বিরিয়ানি আর চিকেন চাপ।
কি নিয়েছো? এটা কি? এটা কি?
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
জানো তো আগের বছর চিনির জন্মদিনে আমি এসেছিলাম, আর এই যে পুরো পাক্কা এক বছর পরে আবার এই যে আসলাম, মানে আমি বেরোলাম আর কি। আর সবাই খেতে বসে গেছি, দাদা বৌদি এখনও বসেনি। সবাই মিলে এক জায়গায় বেশ মজা হলো। আর যেহেতু মেয়ে ছোট তার জন্য আর বেশি লেট করব না, আমরা এখন বেরিয়েই পড়বো।
গুড নাইট সবাই, টাটা।
এত তাড়াতাড়ি আসতে তো ইচ্ছা করছিল না, মানে আরেকটু থাকতাম যদি কিনা, মানে মেয়ে ছোট রয়েছে তো তার জন্য একটু আগে আগেই সবাইকে টাটা করে এই যে বেরিয়ে পড়ছি আমরা। এই মানুষটার কথা আমি আর কিছু বলবো না, কোথাও না কোথাও মানে আমার খুবই ভালো লাগে, মানে এই যে ফিলিংসটা, কাউকে জড়িয়ে ধরার ফিলিংসটাই আলাদা, সবাইকে কিন্তু সবসময় জড়িয়ে ধরা যায় না। যাই হোক, সবাইকে টাটা করে এই যে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে।
আমরা এই যে এখন বাড়ি যাচ্ছি, গেটে আটকে গেছি, ট্রেন যাচ্ছে। আর বাড়ির থেকে যখন বেরিয়েছি তখন মেয়ে ঘুমিয়েছে, আর এখনো এই যে ঘুমাচ্ছে, দেখো আসছে, এখনো ঘুমাচ্ছে। মানে ও ওইখানে গিয়ে একবার একটুখানি তাকিয়ে দেখলো যে কোথায় আসলাম, আর সেই বাড়ির থেকে ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে। বাড়ি গিয়ে তারপরে জাগবে, জানো মা? তারপর আমাদের সারা রাত ডিউটি হবে। চলো, ট্রেনটা চলে গেছে, এবার আমরা বেরোবো। গেটে দাঁড়িয়েছিলাম, আমরা রাত্রে গিয়ে উঠবো, তাই না মা? তারপর সারা রাত জেগে জেগে ডিউটি করবো।